বর্তমান সময়ে কিন্তু CapCut দিয়ে ভিডিও এডিট করাটা অনেক ঝামেলা হয়ে দাঁড়িয়েছে, কারণ কোনো প্রো ভার্সন ইউজ করতে গেলে নো ইন্টারনেট এবং আপডেট নিয়ে অনেক সমস্যা হয়, যার জন্য কিন্তু আমরা অনেকেই CapCut ব্যবহার করতে পারি না। কিন্তু আমরা যদি ফ্রি ভার্সন ব্যবহার করি তাহলে আমাদের ভিডিওটা প্রফেশনালভাবে এডিট করতে পারি না এবং অনেকের ফোন কিন্তু লো বাজেটের হওয়ার কারণে CapCut দিয়ে এডিট করতে গেলে মোবাইল স্লো হয়ে যায়। তাই এই সকল সমস্যা সমাধানের জন্য আমি আজকে এমন একটি অ্যাপস নিয়ে চলে আসলাম যেটা কিন্তু হুবহু CapCut এর মতোই। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন।
Two hours later.
Alright, আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো সর্বপ্রথমে আমাদের একটা অ্যাপস ডাউনলোড করে নিতে হবে, তার জন্য আমরা চলে যাব প্লে স্টোরে। তো আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আসার পরে নিচে দেখবেন সার্চ অপশন, এই সার্চ অপশনে ক্লিক করবেন। তারপরে এখানে লিখবেন আপনারা ভিআইটিএ বিটা লিখে সার্চ করবেন। তো আমি এখানে বিটা লিখে সার্চ করে দিচ্ছি, তো আপনারা এখানে বিটা লিখে সার্চ করে দিবেন। তারপরে দেখবেন এরকম একটা অ্যাপস চলে আসবে। তো এই লোগোটা দেখে রাখেন, এই লোগোটা দেখে আপনারা এই অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন। তো আমি এখানে ইনস্টল করে নিচ্ছি, আপনারাও এখানে ইনস্টল করে নেবেন। তো ফাইনালি কিন্তু আমাদের অ্যাপসটা ডাউনলোড করা কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এখান থেকে ওপেন করে দিব। তো আপনারা অ্যাপসটাকে ডাউনলোড করার পরে এখান থেকে ওপেন করে দিবেন। আমরা কিন্তু অ্যাপটাকে ওপেন করে দিচ্ছি। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করে নিব। তারপরে দেখেন এরকম একটা ইন্টারফেস হবে। তো আমরা এই এগ্রি অপশনে ক্লিক করব। তো আপনারা এই এগ্রি অপশনে ক্লিক করবেন। তারপরে আপনারা সবগুলো অ্যালাউ করে দিবেন। তো এখানে যতগুলো পারমিশন চাইবে তো আপনারা সবগুলো অ্যালাউ করে দিবেন। তারপরে কিন্তু এরকম একটা ইন্টারফেস হবে। তো সর্বপ্রথম আপনারা এই উপরে এই সেটিং অপশনে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করার পরে আপনাদের ওয়াটারমার্কটা বন্ধ করে দিতে হবে। তো ওয়াটারমার্কটা বন্ধ করার জন্য এই ওয়াটারমার্ক এই লেখাটা, এই অপশনটা আপনারা বন্ধ করে দিবেন। তো বন্ধ করা হয়ে গেলে আপনারা ব্যাক বাটনে ক্লিক করে ব্যাকে চলে আসবেন। তারপর ভিডিও এডিট করার জন্য আপনারা এই নিউ প্রজেক্টের উপর ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনাদের ফোনের সবগুলো ভিডিও শো করবে। তো আপনারা এখান থেকে আপনাদের ভিডিওটা সিলেক্ট করে দিবেন। ভিডিওটা সিলেক্ট করার পরে কিন্তু আমাদের ভিডিওটা এখানে অ্যাড হয়ে যাবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন হুবহু CapCut এর মতো কিন্তু এই অ্যাপটা। তো এখানে কিন্তু সবকিছুই কিন্তু CapCut এর মতোই। তো এখানে আপনারা সুন্দরভাবে এডিট করতে পারবেন, মোবাইল কোনো ল্যাগ বা স্লো করবে না। তো এখানে কিন্তু একটা জিনিস CapCut এর সাথে মিল নেই, সেটা হচ্ছে ভিডিওটা কাট করার অপশন বা ট্রিম করার অপশন আপনারা যেটাই বলেন সেটা কিন্তু একটু ডিফারেন্ট টাইপের। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে ভিডিওটা কাট করবেন। এই প্রথম অপশনে ক্লিক করার পরে কিন্তু আমাদের ভিডিওটা মাঝখান থেকে কাট হয়ে যাবে বা আমাদের ভিডিওটা মাঝখান থেকে আলাদা হয়ে যাবে। আমাদের ভিডিওটার পিছনের অংশ যদি আমাদের কাট করতে হয় তাহলে আমরা এই তিন নম্বর এই অপশনটিতে ক্লিক করব। তারপরে কিন্তু আমাদের ভিডিওটার পিছনের অংশটুকু কাট হয়ে যাবে। তো ঠিক এভাবেই আপনারা যদি ভিডিওটা সামনের অংশটুকু কাট করতে চান তাহলে দুই নম্বর অপশনটিতে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের ভিডিওটা সামনেরটুকু কাট হয়ে যাবে।
আর বাকি যেগুলো অপশন রয়েছে সেগুলো কিন্তু হুবহু CapCut-এর মতোই। তো আপনারা যারা CapCut-এ ভিডিও এডিট করেন তারা কিন্তু এটি সহজে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর আপনারা যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।